Hello and welcome students, Gyanjyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে আরও একবার স্বাগত। আলোচনা করব আজকে আমরা স্পিয়ারম্যানের বুদ্ধির তত্ত্ব নিয়ে। দেখো, তোমাদের সুবিধার্থে একটা পাশে ছবি রাখার চেষ্টা করেছি। বিশিষ্ট আমেরিকান মনোবিদ চার্লস এডওয়ার্ড স্পিয়ারম্যান উনিশশো চার খ্রিস্টাব্দে বুদ্ধির দ্বি উপাদান তত্ত্ব আবিষ্কার করেন, ঠিক আছে? এবং তিনি যেই বুদ্ধির দ্বি উপাদান তত্ত্ব আবিষ্কার করলেন সেই তত্ত্ব দেখো আমেরিকান জার্নাল অফ সাইকোলজি এই পত্রিকায় প্রকাশিত হয়, General Intelligence Objectively Determined and Measured এই শিরোনাম নিয়ে, ঠিক আছে? এই যে ছোট ছোট ইনফরমেশনগুলো আছে এগুলো কিন্তু ভালো করে দেখতে হবে। দেখো, স্পিয়ারম্যানের মতে কি বলছে, ব্যক্তির যে কোনো ধরনের বৌদ্ধিক কাজ সম্পন্ন করার জন্য কি বলা হচ্ছে, দুই ধরনের মানসিক সক্ষমতার উপাদানের প্রয়োজন হয়। এর মধ্যে একটা উপাদান হচ্ছে যেটা সব ধরনের সাধারণ বৌদ্ধিক ক্রিয়া সম্পন্ন করার জন্য প্রয়োজন, এবং অন্যটা হচ্ছে বিশেষ ধরনের কাজ সম্পন্ন করার জন্য প্রয়োজন। মানে বুদ্ধির আমরা দ্বি উপাদান তত্ত্ব পেয়েছি, মানে দুটা উপাদান আছে, ঠিক আছে? একটা হচ্ছে সাধারণ কাজ করতে পারে এবং একটা হচ্ছে যে যেই কাজগুলো সকলের দ্বারা সম্ভব নয়, বা দেখবে কোনো কোনো কাজ কিন্তু সকলেই করতে পারে না, সেই বিষয়ে অনেকে কিন্তু হচ্ছে খুব মানে মাস্টার মাস্টার থাকে আর সেই সেই সমস্ত কাজে। তো এই বিষয়টা নিয়ে আলোচনা করা হচ্ছে। চলো এইখানে দেখি এবারে কি বলা হচ্ছে। দেখো, স্পিয়ারম্যানের বুদ্ধির তত্ত্ব, একটা হচ্ছে সাধারণ মানসিক ক্ষমতা যেটা আমি বলছিলাম, আর একটা হচ্ছে বিশেষ মানসিক সক্ষমতা, ঠিক আছে? দুই দ্বি উপাদান তত্ত্ব যেটা আছে, একটা হচ্ছে সাধারণ মানসিক ক্ষমতা এবং আরেকটা আছে বিশেষ মানসিক ক্ষমতা, যেটাকে কি বলা হচ্ছে জি ফ্যাক্টর, এবং আরেকটা বলা হচ্ছে এস ফ্যাক্টর, ঠিক আছে? চলো এবার এগুলো নিয়ে একটু আলোচনা করি। দেখো, সবার প্রথমে সাধারণ মানসিক সক্ষমতা, এটা কি দেখো, এটা হচ্ছে সবার মধ্যে থাকবে এবং সমস্ত সাধারণ কাজ করতে সমর্থ হয়, তাকে সাধারণ মানসিক সক্ষমতা বলে। উপাদান সরি বৈশিষ্ট্যগুলো কি আছে, এই ধরনের বৌদ্ধিক উপাদান ব্যক্তি জন্মগত বা বংশগত, ঠিক আছে? এগুলো নিয়েই জন্ম হয়, অর্থাৎ ব্যক্তি জন্মগ্রহণই করে এই ধরনের বৌদ্ধিক উপাদানগুলো নিয়ে, এগুলোর জন্য আলাদা করে কোনো প্র্যাকটিস করতে হয় না। এই ধরনের উপাদান সর্বজনীন, অর্থাৎ সবার মধ্যে বিদ্যমান, কারণ যে কোনো সাধারণ কাজ সম্পন্ন করার জন্য এটা ব্যবহৃত হয়। একজন ব্যক্তির খুব মধ্যে বুদ্ধির এই উপাদানটা একদম ধ্রুবক অবস্থায় থাকে, এটা একদম সাধারণ মানসিক সক্ষমতা সকলের মধ্যে রয়েছে, বংশগত, জন্মগত। এই উপাদান ব্যক্তিভেদে ভিন্ন রূপে ব্যক্তির মধ্যে কিন্তু থাকে এবং এটি ব্যক্তির কার্যগত গুণাবলী যেগুলো আছে সেগুলোকে ব্যাখ্যা করতে আরও সক্ষম হয়, ঠিক আছে? আচ্ছা, এবার বিশেষ মানসিক ক্ষমতাটা একটু দেখে নিচ্ছি কি বলছে। দেখো, আগে আগে আমরা সাধারণ মানসিক সক্ষমতায় কি দেখলাম, কোনো রকম এফোর্টস দিতে হচ্ছে না, কোনো কিছু প্র্যাকটিস করতে হচ্ছে না, সেটা কিন্তু সকলের মধ্যেই থাকছে। এইখানে দেখো, ব্যক্তি বা মানুষ যে ধরনের মানসিক সক্ষমতার দ্বারা কোনো বিশেষ ধরনের কাজ সম্পাদন করতে সক্ষম হয় তাকে বিশেষ মানসিক সক্ষমতা বলে।
ব্যক্তি বা মানুষ যে ধরনের সক্ষমতার দ্বারা, সাধারণ কাজ কিন্তু আর না, এবার বলছে বিশেষ কাজ। দেখো মনে রাখতে হবে, ভালো করে ধ্যান দিতে হবে, বিশেষ ধরনের কাজ সম্পাদন করতে সমর্থ হয় তাকে বিশেষ মানসিক সক্ষমতা বলে। এই ধরনের মানসিক ক্ষমতার উপাদান ব্যক্তির জন্মগত নয়, এটা কিন্তু অর্জিত। আগে কি দেখলাম? আগেরটা দেখলাম বংশগত, জন্মগত, এবার কিন্তু এগুলো অর্জন করতে হচ্ছে, অর্জিত। অর্থাৎ ব্যক্তি বিভিন্ন কাজের মাধ্যমে, প্র্যাকটিসের মাধ্যমে এগুলোকে কিন্তু অর্জন করে, ঠিক আছে। এই ধরনের মানসিক ক্ষমতা ব্যক্তির মধ্যে একটা নয়, সংখ্যায় একাধিক হতে পারে। ব্যক্তির ভিন্ন ভিন্ন কাজে পৃথক পৃথক বিশেষ ক্ষমতার প্রয়োজন হয় এবং এই ক্ষমতা বিভিন্ন ব্যক্তির মধ্যে আলাদা আলাদা রকমের আছে। আচ্ছা, এই মানসিক ক্ষমতার পরিমাণ যার মধ্যে যত বেশি, সেই ব্যক্তি তার কাজে তত বেশি কিন্তু সাফল্য অর্জন করতে সক্ষম, ঠিক আছে। বলছে যে কি এই মানসিক ক্ষমতা মানে যে বিশেষ মানসিক সক্ষমতা যেই ব্যক্তির মধ্যে যত বেশি থাকবে, সে কিন্তু দেখা যাবে যে তত বিশেষ বিশেষ কাজগুলো কিন্তু খুব সুন্দরভাবে সে করতে পারছে, ঠিক আছে। তো চলো, এই ছিল স্পিয়ারম্যানের বুদ্ধির তত্ত্ব। আশা করছি বিষয়টি তোমাদেরকে আমি ক্লিয়ার করতে পেরেছি। এবার দেখো লাস্ট স্লাইডে তোমরা দুটো কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছ। এই নাম্বার দুটি হলো জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের অফিসিয়াল হেল্পলাইন নাম্বার। যে কোনো একটি নাম্বারে কল করে তোমরা আমাদের সাথে কিন্তু সরাসরি যোগাযোগ করে নিতে পারো। অ্যাডমিশন প্রসেস শুরু হয়ে গিয়েছে, ঠিক আছে। চলো দেখা হচ্ছে নেক্সট দিনের ক্লাসে। Thank you.